গুড় থাকতে থাকতে, মানে খেজুরের গুড় থাকতে থাকতে অবশ্যই একবার এই রেসিপিটা বানিয়ে খাবেন সবাই। Welcome to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি একদম নতুন ভিন্ন স্বাদের একটা মিষ্টি রেসিপি, মিষ্টি আলুর মিষ্টি। মিষ্টি আলু দিয়ে কীভাবে মিষ্টি বানাবেন সেটাই হচ্ছে আজকে দেখার। তো তার জন্য আমি মিষ্টি আলুটা নিয়ে নিচ্ছি এবং ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিচ্ছি। কাছে ও দূরে, দেশে ও বিদেশে আমার সকল বন্ধুরা আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। তো মিষ্টি আলুটা সুন্দরভাবে আমি গ্রেট করে নেব। দেখতে থাকো বন্ধুরা, প্লিজ ভিডিওটা সবাই একটা করে লাইক দিও, লাইক দিয়ে ফুল ওয়াচ করো। কেউ লাইক দাও না, লাইক দিতেই ভুলে যাও। তো দেখো ঠিক এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর এদিকে বসিয়ে দিয়েছি দুধ। যেমন জিনিস তেমন পরিমাণ বুঝেই দুধ দিতে হবে। দুধটা ভালো করে ফুটে গেছে। আমি দুটো মিষ্টি আলু এখানে কুড়িয়ে, দুটো মিষ্টি আলু বড় জোর হয়তো 200 গ্রাম হবে, তো এখানে 500 গ্রামের মতো দুধ আছে। দুটো মিষ্টি আলু দিয়ে দিলাম। দিয়ে ফুটে যাওয়ার পরে একটু নুন দিলাম আর দিয়ে দিলাম সুজি। বেশ সুন্দর করে ডোটা বানিয়ে নেব, শক্ত প্রকারের ডোটা শক্ত করে টাইট করে রেডি করে নেব। এই আগুনের মধ্যে পাকলে পাকলে দেখো কীভাবে আমি করতে থাকি। খুন্তিটা সমানে চালাবে, তার কারণ সুজিটা এক জায়গায় ডালা পাকিয়ে যাবে, সেই কারণে একভাবে খুন্তিটা চালাতে হবে। সুন্দরভাবে এইভাবে খুন্তি চালাতে থাকবে, একভাবে চালাবে, দেখবে ডোটা খুব সুন্দরভাবে টাইট হয়ে যাবে। দেখেছো ডোটা আমার টাইট হয়ে গেছে। আরও একটু শুকিয়ে নেব। শুকিয়ে আমি একটা পাত্রে ঢেলে নেব ঠান্ডা করে। তো হালকা ঠান্ডা হয়েছে, তার মধ্যেই আমি হাতে ঘি নিয়ে পুরো ডোটার মধ্যে মিশিয়ে দেব। উষ্ণ গরম থাকতে থাকতে আমি ডো বানিয়ে নেব, শেপ দিয়ে নেব। যে যেরকম শেপের মিষ্টি বানাতে চাও, কেউ গোল চাইলে গোল করতে পারো, লম্বা চাইলে লম্বা। তো আমি এটা প্রথমে গোল করছি। গুচিগুলো এইভাবে কেটে নেবো আগে। কেটে নিচ্ছি, নিয়ে ঠিক এইভাবে ল্যাংচার আকারে আমি এটাকে শেপ দেব। ল্যাংচার শেপে এটা করে নেব। আস্তে আস্তে করে এইভাবে পাকিয়ে পাকিয়ে আস্তে আস্তে করে আমি ল্যাংচার শেপ দিয়ে নেব।
তো এবারে আমি হালকা করে তেলের মধ্যে ভেজে নেব। তেলটা আগে থেকেই বসানো ছিল, গরম তেল ছিল, দেখতেই পাচ্ছ কপ কপ করে ফুটছে। দেওয়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে উল্টে পাল্টে একটু ভেজে নেব। তো ভাজা হয়ে এসছে, এবার আমি তুলে নেব। এবার একটা একটা এইভাবে তুলে নেব। আমার খেজুরের গুড় ছিল না এই সময়, সেজন্য আমি পাটালিকে গুড় বানানোর জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি। এখানে 200 গ্রামের থেকে একটু কম হবে, 150 গ্রামের মতো পাটালি আছে। দেখো পাটালিটা গলে গেছে। এবার আমি আঁচটা নিভিয়ে দেব। নিভিয়ে হালকা করে আমি ঠান্ডা করেই এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেবো। হয়ে গেছে। খুব ঘন হবে না এবং খুব পাতলা হবে না। গুড়ের মধ্যেই দিয়ে দেব আমি মিষ্টিগুলো। ল্যাংচাগুলো খেতে খুবই সুন্দর হয়েছিল। এই যে মিষ্টি আলু দিয়ে বানানো, তা আপনিও বুঝতে পারবেন না। একবার এইভাবে মিষ্টি আলু থাকলে অবশ্যই বন্ধুরা বানিয়ে খেয়ে দেখো। ভালো করে ভিজিয়ে কিছুক্ষণ রাখার পরে, 5 মিনিট রাখার পরে এবার আমি প্লেটে পরিবেশন করব। আমার যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার তো অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা যারা নতুন আছো প্লিজ ভিডিও দেখো, লাইক দাও না, লাইক দেবে এবং কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজাবে। এই ধরনের নিত্য নতুন রেসিপি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এতটাই নরম এবং সফট হয়েছে, মুখে দিলেই গলে যাবে, বাচ্চা থেকে বড় কারোর অসুবিধা হবে। এবং গুড়ের, এটা গুড় দিয়ে তো খেতে যে কোনো জিনিসই ভালো লাগে। খেজুর গুড় হচ্ছে একদম আমাদের শীতকালীন সিজন গুড়, এই গুড়ের যে কোনো রেসিপিই ভালো লাগে। তাই বন্ধুরা প্লিজ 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 সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজাবেন।
দারুণ টেস্টি।